আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা কলামের স্টিরাপ বা রিং বাঁধা সম্পর্কে জানব। অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আমাদের দেখতে হবে গেট beam থেকে শুরু হয়ে গেছে না ফ্লোর থেকে এই কলামটা শুরু হয়েছে, সেই হিসাবে আমাদের কাজ করতে হবে। আর যখনই বহুতল ভবনগুলো হয়ে থাকে তখন 5, 7, 10 তলার উপরে কিন্তু কিছু কলামের রড কমানো হয়, সেটা ডিজাইন অনুযায়ী এটা আগে দেখতে হবে। যদি আপনাদের ডিজাইন অনুযায়ী কলামের রডগুলো ঠিক থাকে, এরপরে স্টিরাপের রড বাঁধা শুরু করতে হবে। আর খেয়াল রাখতে হবে এই স্টিরাপের রডগুলো বাঁধার তিনটা স্টেপ আছে, ফ্লোর বা গেট beam থেকে উপরে দিকে এবং উপরের beam থেকে নিচে এবং মধ্যখানে একটা অংশ, এই তিনটে স্টেপে ভাগ করা হয়। আমাদের সচরাচর এই কলামের স্টিরাপগুলো বাঁধা হয় এল ভাগ 4, এই লেন্থটা আমরা নিচ থেকে নিব এবং উপর থেকে সেই লেন্থটা নিব। এই লেন্থে আমাদের অনেক সময় 4 ইঞ্চি থেকে 5 ইঞ্চি হয়ে থাকে, কোনো সময় 4.5 ইঞ্চি হয়ে থাকে সেন্টার টু সেন্টার এই স্টিরাপগুলো বাঁধার জন্য। এবং মধ্যখানে যে অংশটা থাকে আমাদের উপর থেকে এল ভাগ 4, নিচ থেকে এল ভাগ 4 বাদ দিলে মধ্যখানে যে অংশটুকু থাকবে সেই অংশতে 7 ইঞ্চি বা 6 ইঞ্চি বা 6.5 ইঞ্চি সেন্টার টু সেন্টার এভাবে কিন্তু বলা থাকে। অনেকেই ড্রয়িং দেখে এই বিষয়টা বুঝতে চান না, কেননা এখানে সেখানে কি দেওয়া থাকে 4 ইঞ্চি অবলিক 6 ইঞ্চি অবলিক 4 ইঞ্চি এভাবে দেওয়া থাকে। তো আজকে আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে নিলেন যে এখানে এইভাবে যেভাবে লেখা থাকবে সেইভাবে আপনার তিনটে স্টেপে ভাগ করতে হবে। এল ভাগ 4-এ যেটা গেট beam বা ফ্লোর থেকে উপরে এবং beam থেকে নিচে, এবং যেই মধ্যখানে যে গ্যাপটা থাকবে সেটা হচ্ছে আপনার 7 ইঞ্চি বা 6 ইঞ্চি। তো আপনারা ডিজাইন দেখে এই জিনিসগুলো মিলিয়ে নেবেন। এরপরে আপনাদের খেয়াল রাখতে হবে এই স্টিরাপগুলো যখন আপনারা তৈরি করবেন তখন অবশ্যই দেখবেন যে আপনাদের রডের সংখ্যা এবং স্টিরাপের যে শর্ট টাইগুলো থাকে, শর্ট স্টিরাপগুলো থাকে, সেটা দেখতে হবে যে কয়টা রডের সাথে এবং কয়টা আপনাকে দিতে হবে এই স্টিরাপ। সেটা কিন্তু আপনাদের ডিজাইনে ফলো করলে আপনারা বুঝতে পারবেন। সেখানে দাগ দেওয়া থাকবে এবং সেই দাগ বা টান দেওয়া থাকবে, সেই অনুপাতে কিন্তু আপনাদের স্টিরাপগুলো তৈরি করতে হবে। মনে রাখবেন একটা কলমে সর্বোচ্চ 3টা, 4টা এমনকি 5টা স্টিরাপও থাকতে পারে, সেটা ডিজাইন অনুযায়ী। অনেক সময় অনেকগুলো রড থাকে, এই রডগুলোকে সঠিক স্থানে ধরে রাখার জন্য এই স্টিরাপগুলো দেওয়া হয়।